আমার সার্বিয়ার টিআরসি আছে, এখন আমি কি ইউরোপের অন্য দেশে যাইতে পারবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, আপনারা অনেকেই বর্তমানে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই আমি সার্বিয়াতে আছি বা সার্বিয়াতে যাব, সার্বিয়ার টিআরসি নিয়ে আমরা কি পোল্যান্ডে আসতে পারবো কিনা বা আমরা ইতালি, ফ্রান্সে বা ইউরোপের অন্য দেশে যেতে পারবো কিনা। তো আজকে আমি আপনাদের এই অ্যান্সার দেওয়ার জন্য চলে আসছি। চিন্তা করলাম আসলে এটা ইম্পর্টেন্ট যেহেতু, আর আমি রোমানিয়া থেকে, বুলগেরিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে লোক আনতেছি, তারা টিআরসির মাধ্যমে আসতেছে, এখানে বৈধভাবে কাগজপাতি করতে পারতেছে। তো আপনারা সার্বিয়াতে যারা আছেন বা বলকানের যে দেশে আছেন, কসোভো, সার্বিয়া, অনেকে অনেক জায়গার কথা বলতেছেন। তো এক কথায় এইসব দেশের থেকে আপনারা আসলে, আপনারা টিআরসি দিয়ে আসলে আপনারা এখানে কাগজপাতি ডকুমেন্টস করতে পারবেন কিনা, তো এই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করি যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বোপরি প্রথম কথা হচ্ছে, দেখেন সার্বিয়া আপনার হচ্ছে বলকানের একটা রাষ্ট্র, এটা নন সেনজেনভুক্ত একটা দেশ, এটা কিন্তু সেনজেনভুক্ত না। তো শুধুমাত্র আপনারা সেনজেনভুক্ত যে দেশগুলো আছে, যে আগে ছিল 27টে, পরে আপনার ক্রোয়েশিয়া, মানে আগে ছিল 26টে, পরে ক্রোয়েশিয়া হওয়ার পরে হয়েছে 27টে, তারপরে আপনার বুলগেরিয়া এবং রোমানিয়া হওয়ার পরে এখন বর্তমানে 29টা। তো এই যে 29টা ইউরোপের ভিতরে যে দেশ আছে, এই দেশের কোনো বর্ডার নাই। আপনি এক দেশ থেকে আর এক দেশে যেতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা নাই। ট্রেনে, বাসে, বিমানে যে কোনো সময় আপনি হেঁটেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয় হচ্ছে আপনারা
কসোভো, সার্বিয়া
থেকে আসতে চান বা অন্য দেশ থেকে, ইউরোপের ভিতরে অন্য দেশ থেকে আসতে চান, তারা কিন্তু যদি আসতে পারবেন, কিন্তু আসলে আপনি এখানে বৈধতা পাবেন না। বৈধতা আপনার এইখানে বলে না, আপনি ইতালি হোক, ফ্রান্স হোক বা আপনার জার্মানি হোক, নেদারল্যান্ড হোক, নরওয়ে, ডেনমার্ক, যে কোনো জায়গায় যান না কেন আপনি বৈধ হইতে পারবেন না, আপনি কিন্তু অবৈধভাবে যাবেন। আপনি ঢুকবেন ট্যুরিস্ট বিষয়ে, আপনি 90 দিন বৈধ থাকবেন, তারপরে কিন্তু অবৈধ হয়ে যাবেন। তো আপনারা চান যে আপনারা যে লিগালভাবে ডকুমেন্টস করবেন, আপনারা ওইখানে থাকবেন, ভবিষ্যতে ফিউচার প্ল্যান কিছু করবেন, এরকম চিন্তা ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি আপনি ইউরোপের ভিতরে যে দেশগুলো আছে এই দেশগুলো থেকে আপনি বৈধ থাকেন, আপনার টিআরসি থাকে, তাহলে কিন্তু আপনি আসলে ওই টিআরসি কনভার্ট করে বা আপনি সহজেই কিন্তু বৈধ হতে পারবেন। বাট আপনি যদি বলকানের কোনো দেশ থেকে, সার্বিয়া, বিশেষ করে সার্বিয়া থেকে আসতে চান, তাহলে কিন্তু আপনি প্লেনে করে আসতেই পারবেন না। কারণ আপনার সার্বিয়ার যে টিআরসি, এটা কিন্তু নন সেনজেন টিআরসি, এটা সেনজেন টিআরসি না। এই সেনজেন টিআরসি না হওয়ার কারণে আপনি কিন্তু ওই এয়ারপোর্ট দিয়ে হোক আর বাই রোডে হোক আপনি কিন্তু লিগালভাবে আসতে পারবেন না। আপনার অবৈধভাবে গেম দিয়ে আসতে হবে, আর অবৈধভাবে আসলে আপনি ডকুমেন্টস এখানে করতে পারবেন না।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা সার্বিয়া থেকে আসতে চান বা সার্বিয়া থেকে আমাকে বলেন যে ভাই সার্বিয়ার ভিসা পাইছি বা সার্বিয়াতে যাব, বা অনেকে সার্বিয়ার জন্য অপেক্ষা করতেছেন বা ইতিমধ্যে অনেকে সার্বিয়া আসছেন এবং টিআরসিও পেয়ে গেছেন, তারা অনেকেই বলতেছেন যে ভাই আমি পোল্যান্ডে যেতে চাই বা পোল্যান্ডে গেলে আমি যেতে পারবো কিনা, কাগজপত্র হবে কিনা। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা সার্বিয়া থেকে বৈধ পথে বিমানে করে আপনারা আসতেই পারবেন না, কারণ ওই টিআরসি দিয়ে আপনি আসার কোনো সুযোগ নাই। আপনার আসতে গেলে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট বের করতে হবে, বের করে আপনার সার্বিয়া যে এম্বাসি আছে পোল্যান্ডের, সেই এম্বাসি ফেস করতে হবে, করে ওইখান থেকে আপনার ভিসা নিয়ে তারপরে কিন্তু আপনার পোল্যান্ডে আসতে হবে। তাইলে আপনি মানে এখানে বৈধতা পাবেন বা বৈধ হতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা জিজ্ঞেস করেন তাদের সম্পূর্ণ অ্যান্সারটা দিয়ে দিলাম যে আপনারা অবৈধ পথে আসলে অন্তত পোল্যান্ডে থাকতে পারবেন বা পোল্যান্ডে আপনাদের কোনো কাগজ ডকুমেন্টস হবে না। আপনারা ইতালি ফ্রান্সে গেলে দেখা গেল আপনারা এখানে রোমানিয়া যেরকম একসময় আপনারা মানে বলকান ছিল, মানে আরো এক বছর সেনজেন হওয়ার আগে যখন আপনার বলকান ছিল বা নন সেনজেন ছিল, তখন মানুষ যেরকম লরি দিয়ে, ট্যাক্সি দিয়ে, গেম দিয়ে ইতালি ফ্রান্সে যেয়ে কেস মেরে, অ্যাসাইনমেন্ট মেরে আপনার কাগজপাতি করছে, আপনারা ঠিক এইভাবে সার্বিয়া থেকে আসতে পারবেন বা সার্বিয়া থেকে গেমের মাধ্যমে এসে অবৈধভাবে থেকে তারপর বৈধ হওয়ার সুযোগ পাবেন। কিন্তু আপনার ডিরেক্টলি পোল্যান্ডে আপনি এসে কাগজ করতে পারবেন না। আর পোল্যান্ডে আপনার কোনো অবৈধ লোক থাকতে পারে না। পোল্যান্ডে কাগজবিহীন থাকলে আপনাকে পুলিশে ধরলে 15 দিন টাইম দিবে, তারপরে দেশ ছাড়ার জন্য। তারপরে যদি না ছাড়েন তাহলে পরবর্তীতে ধরলে ডিরেক্টলি আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তো সেই জন্য বলবো, আপনারা সার্বিয়া থেকে যারা আসতে চান পোল্যান্ডে, আপনারা অবৈধভাবে আসলে থাকতে পারবেন না। এই জন্য অবৈধভাবে যদি কেউ গেম দিয়ে, লরি দিয়ে, ট্যাক্সি দিয়ে করে আসেন তাহলে ইতালি ফ্রান্সের দিকে মুভ করবেন। আর টিআরসি দিয়ে বৈধভাবে আপনি এয়ারপোর্ট দিয়ে বেরোতে পারবেন না। তো এই হচ্ছে মূল বিষয়, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আরো 5টা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।